এত সুন্দর সুন্দর রাস্তা পার হয়ে চলে আসলাম ভর দুপুরে গ্রামের বাড়িতে। কি ভাই, আমাদের গাছের কাঁঠাল কই সাফওয়ান? এখানে না দুইটা কাঁঠাল ছিল, কেউ চুরি করছে মনে হয়। সাফওয়ান, এখানে দুইটা কাঁঠাল ছিল, পাড়ার তো কথা না। আল্লাহ, ভাগ্য ভালো রোদটা এখন চলে যাচ্ছে, গরম কম লাগবে। জুতাগুলা ভিতরে নাও, গরম হয়ে যাব। জুতাগুলো ভিতরে নিয়ে রাখো। জানালা খুলো, দরজা খুলো, অন্ধকার হয়ে আছে ঘর। আমরা না থাকলে কেউ থাকে না তো, সেই জন্য সব বন্ধ হয়ে থাকে ঘরের। নিয়ে আসো, খাওয়াবো। গরমে অবস্থা খারাপ হয়ে গেছে ম্যারি আর লিওর। আসো, ভিতরে নাও, আমরাও খাই, ওদেরও খাওয়াই। হ্যাঁ চলো আমরা লেবু পাড়ি একটা ভাত খাবো এখন।
রোদের তাপ লাগবো না।
কোন লেবুটা বড় হয়েছে দেখি তো বাবা।
ঠান্ডা, অনেক ঠান্ডা। এই যে কত বড় হয়েছে।
এই ভিতরে ভিতরে, না না ভিতরে দেখো, ভিতরে লেবুগুলো মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে। এই যে এই লেবুটা ছিঁড়ি, পাকা পাকা আছে এই লেবুটা। যাওয়ার সময় লেবু পেড়ে নিয়ে যাবো। হ্যাঁ বড় বড় দেখে,
এই
দেখছো কি সুন্দর লেবু হয়েছে মাশাআল্লাহ। এবার লেবু ভালো ধরছে, ঠিক না? চলো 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 খাওয়া দাওয়া করি।
দেখো আরো কত ছোট্ট একটা দিব।
বাড়িতে আসলে এই একটা জিনিস ভালো লাগে। এবার আমাদের বাড়িতে গাছে আম কম হয়েছে একদম। এখানে একটা গাছে দেখতে পারতেছেন আম কিছু, এই গাছে তো প্রচুর আম হয়, এবার একেবারে কম আম হয়েছে। আর ওই যে আসার সময় বললাম না কাঁঠাল গাছের কাঁঠাল চুরি হয়েছে কিনা, গাছের কাঁঠাল পেরে ফেলছে আমার শাশুড়ি, কারণ কাঁঠালগুলো নাকি উপর দিয়ে কালো কালো হয়ে গেছে, মানুষের নাকি মুখ লাগছে, জানি না। তারপরে এখানে দেখুন আমি ড্রাগন গাছটা লাগিয়েছিলাম, এটা আস্তে আস্তে ঝাঁকার উপরে যাচ্ছে, বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের সজনে পাতা গাছ, এই গাছটা মাশাআল্লাহ হয়েছে সজনে পাতা। ডেওয়া গাছ হয়েছে একটা বাড়িতে। এই হচ্ছে আমাদের বাড়ির উঠান। আমাদের বাড়ির উঠানটা মাশাআল্লাহ অনেক বড়। একসময় যখন ধান লাগাতো তখন ফসল এই উঠানে রোদ দিত, কিন্তু এখন তার কিছু লাগানো হয় না, সেই জন্য এই উঠানটা আর গরম লাগে, প্রচুর গরম লাগে এই উঠানের কারণে।
আমার নিচে সামনে দাঁত বয়ে লাগে
সাগর কলা হয়ে আছে গাছের মধ্যে।
আর আমাদের এই বাড়ির ভাড়াটিয়ারা গরু পালে। একটা সময় আমরা এই জায়গায় গরু পালতাম। এই যে গরু, গরুর ঘরে ফ্যানও আছে। যেই গরম, ওদেরও তো একটু শান্তির দরকার আছে এখন। হ্যাঁ, কাঁঠাল গাছ। আমাদের বাসায় কারেন্ট চলে গেছে, চার্জার ফ্যান চলতেছে। আর এদিক থেকে আরহামের বই খাতা নিয়ে আসছি, আরহাম পড়তেছে। আর আমাদের ম্যারি আর লিও এখানে ফ্যানের সামনে শুয়ে আছে।
রে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সুইমিং পুলে, তাই তো আইলাম সুইমিং পুলে। এই সুইমিং পুলে এসে আমার মাতাল মাতাল লাগে।
তুমি কই বসে আছো? সুইমিং পুলে?
এই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, মা গুফার ভিতরে মাতাল মাতাল লাগে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
আরহামের পাগলা গান।
যাইও না, যাইও না, এই যে যাইও না। ওই যে ওই ঘরে না চেয়ার আছে, একটা চেয়ার লইয়া আয়।
এই যে গরমের মধ্যে এরকম দৌড়াইতেছে দেখছো?
কথা শুনে না, আর হামো শুনে না, আর হামো শুনে না।
সাফওয়ান একটা মোড়া দেওয়া রে।
এই এই বউ যদি থাকো না রে তো।
সাফওয়ান মোড়া, সাফওয়ান। আমরা ম্যারিকে এখন গোসল করাবো, তারপরে লিওকে। তো আমরা এখন আমাদের গোসলখানার এখানে আসছি, বাইরে গোসল করাবো। ম্যারি অলরেডি ভয়ে একদম শেষ। এই যে ওর বালতি, এখানে গরম পানি, হালকা রোদে রোদে গরম করা পানি, এবার চুলায় গরম করা পানি না, রোদে গরম হয়েছে, ঠিক না রাম?
হ্যাঁ,
আসো, এত দূর, অত দূর কিছু বলবি না, আমার কেমন নাকি দেয়। এই যে ম্যারি, আমার ম্যারি কই, আমার ম্যারি কো, ও ও
করো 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 করো, তাড়াতাড়ি করো।
চাটের গোসল কর,
আমি এখন তাপ হয়ে যেতেছি, তাপে তাপে হয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে দো খাই।
দুইজন দুইজন একেবারে চেটে পুটে শুকানোর চেষ্টা করতেছে, আর সাফওয়ান ফ্যান ধরে আছে। এত রোদ বাইরে, এত রোদে দিতে ভয় পাইলাম, কারণ এত গরমে আরো মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে। এত গরম, মানে 10 সেকেন্ড আমি নিজে বসে থাকতে পারি না, আর ওদেরকে বাইরে রেখে দিলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা গরু দেখতে আসছি, এখানে তিনটা গরুই সেল হবে। তিনটার মধ্যে মাঝখানের গরুটা বেশি সুন্দর, আর দুইটা মিডিয়াম সাইজ। এটা বেশি ছোট, সামনের এটা বেশি ছোট, আর ওইটা মাঝখানেরটা বড়, ওই পাশেরটা আর একটু বড়।
আমি তো আমি
যে দিলে ভালো
এই যে, ও তার মানে এইটা আর ওইটা মোটামুটি সেম, এটা একটু ছোট, এটা একটু বড়। হ্যাঁ, মাঝখানেরটা বেশি বড় আর কি। গাছ থেকে তিনটা আম পারলাম, এখন আমগুলোকে বটিতে কাটবো, মরিচ ফাঁকি লবণ দিয়ে খাবো। এই তো আমগুলা কেটে ফেললাম, এখন একটা আম নেই, আর মরিচ ফাঁকির মধ্যে খাই। অনেক মজা। আমি এখানে বসে বসে আম খাচ্ছি, আর হাম ওর বাবার সাথে গোসল করতেছে, এদিকে তাকায় আছে। সাফওয়ানও চলে গেছে ওখানে গিয়ে আরহামের কাছ থেকে লাইফ জ্যাকেট নিল, আর ও নেমে গেল ওইখানে। কিছুক্ষণ পরে চলে যাব গ্রাম থেকে, আমরা রওনা করে ঢাকায়, সেই জন্য একটু এদিকে হাঁটতে আসলাম। দেখুন সাদা রঙের বেগুন, এখানে কালো রঙের, আর এইখানে হচ্ছে সব কুমড়া গাছ আছে, বেগুন গাছ আছে, গোল গোল টাইপের বেগুন গাছ আছে। আপনাদের দেখাই।
এই দেখুন, এই যে দেখুন, এই বেগুনগুলো কি সুন্দর হয়ে আছে মাশাআল্লাহ। এই যে গোল বেগুন ভেজে খাওয়ার মতো, বাহ কি সুন্দর বেগুন হয়ে আছে দেখেন। হিজল গাছ একটা এখানে। সকালবেলা যদি আসতাম দেখতাম যে হিজল ফুল পড়ে আছে। আর এই দেখুন, এই ছোট্ট গাছগুলোতে কি পরিমাণ মরিচ হয়ে আছে দেখুন। এই গাছটাতেও অনেক মরিচ হয়ে আছে মাশাআল্লাহ। এই গাছটাতেও মরিচ পেকে পেকে আছে, বক উড়ে যাইতেছে। নৌকা নিয়ে এই জায়গাটা ঘুরতে অনেক ভালো লাগে। আমাদের নৌকা পানিতে ডুবিয়ে রাখা হয়েছে, কারণ আমার শাশুড়ি বাসায় থাকলেও উনি তো অত খেয়াল রাখতে পারে না, সেজন্য ওই কর্নারটাতে ওই গাছের নিচে ডুবাই রাখছে। হাঁস দুটো অনেক সুন্দর। এই যে হালকা হালকা বাতাস, ঠান্ডা লাগতেছে, মানে রোদটা পড়ে গেলে ঠান্ডা লাগে, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ গরম থাকলেও। চলুন তাহলে আমরা কয়েকটা বেগুন ছিঁড়ি এখান থেকে, গোল গোল বেগুন। এই দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মজাই লাগে এভাবে বেগুন ছিঁড়ে ছিঁড়ে নিব। কি সুন্দর, ভালো আছে কিনা আমি জানি না। শেষ, আমার ভয় লাগে বিচ্ছু বিচ্ছু থাকলে তো আমি শেষ। চল এই পাশে এসে দেখি বেগুন নষ্ট হয়ে যেতেছে, বেগুন ছিঁড়ে না এখানে। আমার শাশুড়ি বেগুন ছিঁড়ে না, নষ্ট হয়ে যেতেছে। দেখেন এই যে কতগুলো বেগুন ছিঁড়লাম। এখানে এই বেগুনটা মনে হয় নষ্টই প্রায়, এর ভিতরে ভালো কতটুকু আছে জানি না। এই কয়েকটা নিয়ে যাই। কাঁঠাল মজা লাগছে?
আজও।
একটু হইলে তো খাইলাম গাছের কাঁঠাল, ওই যে নিয়ে যেতেছে উনি।
কি করেন?
একটু পানি এনে দিয়ে যায়।
কোন গাছ?
পানি খেতে খেতে শেষ পেটে লাইছে।
চলে আসলাম বাসায়। হুট করেই গ্রামের বাড়িতে যাওয়া, আবার হুট করেই চলে আসা। আসার পরে দেখলাম যে ঢাকার পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, প্রচুর বাতাস। তারপর আমি গাছ থেকে যে বেগুনগুলো এনেছি সেগুলো ভেজে নিচ্ছি ঝটপট করে। তারপর এখন আমি আলু দিয়ে ডাল রান্না করব এবং সাথে ডিমও দিব এখানে। সাধারণত কোথাও থেকে যখন আসি তখন রান্না বান্না করি না রাতে, আমরা কিনে এনে খাই বাইরে থেকে। কিন্তু আজকে আমার শাশুড়ি এসেছে আমাদের সাথে, তো তার জন্য বাইরের খাবারটা একটু খারাপ, তো সেই জন্য এসে রান্না বান্না শুরু করে দিলাম। আর ডালটা একটু অন্যরকমভাবে রান্না করছি, খুব সিম্পল কিন্তু খুবই মজার একটা ডাল, আপনারা এভাবে রান্না করে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই ডালটা রান্না করে খাবেন, আপনার আর কিছুই লাগবে না আমার মনে হয়, এই ডালটা হলেই চলবে শুধুমাত্র। তো এই ডালটা খুবই টেস্টি হয়ে থাকে। ঝটপট বাসায় এসে বেগুন ভাজা করলাম, আলুর ডাল রান্না করলাম, সাথে ছিল গরম গরম ভাত, তারপরে ছিল চিচিঙ্গা ভাজি, তারপরে ছিল গরুর মাংসের ভুনা, যেটা আমাদের গ্রামের বাড়িতে রান্না হয়েছিল সেটা নিয়ে এসেছি, যেহেতু শাশুড়ি চলে আসছে বাসায় তো কেউ থাকবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।